বীরের জন্মদিনে শাকিবের পক্ষ থেকে গোপনে যে উপহার ছিল তা জানালেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী শাকিব Bubly একজন একজনকে ভালোবেসে বিয়ে করেন এবং তাদের ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হয়েছিল, নাম তার শেহজাদ। আর এই বীরের জন্মদিন ছিল 21শে মার্চ।
আর
আর এই বীরের জন্মদিন Shakib khan কিন্তু পোস্টের মাধ্যমে জন্মদিনে উইশ করেছিল। কিন্তু ভক্তদের মনে একটাই প্রশ্ন ছিল, বীরের জন্মদিনে কি Shakib khan এর পক্ষ থেকে কোনো উপহার পেয়েছে কি?
ছিল ছেলে
এরই মধ্যে সাম্প্রতিককাল এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন শবনম ইয়াসিন Bubly.
না
সেখানে Bubly কে প্রশ্ন করা হয়েছিল, বীরের জন্মদিনে Shakib khan এর পক্ষ থেকে কি কোনো উপহার পেয়েছিল গোপনে?
কিনা
উত্তরে শবনম ইয়াসিন Bubly বলেন, অবশ্যই শাকিবের পক্ষ থেকে ছেলে বীরের জন্য উপহার, কেননা Bir তো অনেকটাই খুশি হয়ে গেছে বাবার পক্ষ থেকে এমন উপহার পাবে।
ছিল বাবা কেন
কেননা শেহজাদ খান বীরের জন্য বড় ধরনের অনেকটি গিফট পাঠিয়েছিল Shakib khan, যেগুলো পেয়ে মহাখুশি ছিল শেহজাদ খান। তবে কি পেয়েছিল এ বিষয়ে আমি মন্তব্য করতে চাচ্ছি না, কেননা সময় হলে আপনাদের সামনে সেগুলো বিষয় নিয়ে আমি আলোচনা।
Bir না
এমনই সব মন্তব্য ছিল শবনম Bubly র মুখে।
করব
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ ভিডিও করার জন্য।